নমস্কার বন্ধুরা, আজ আমরা কথা বলবো এই বছরের অন্যতম প্রতীক্ষিত গ্যাংস্টার থ্রিলার সিনেমা Maalik নিয়ে। রাজকুমার রাও এবার একদম নতুন রূপে গ্যাংস্টার অবতারে। এই সিনেমার ট্রেলার, গল্প, অভিনয় আর দর্শকদের প্রতিক্রিয়া সব কিছু নিয়ে বিস্তারিত আলোচনা করব আজকের এই ভিডিওতে। ভিডিওটা ভালো লাগলে লাইক, কমেন্ট আর সাবস্ক্রাইব করতে ভুলবেন না। চলুন শুরু করি। মালিকের টিজার আমাদের নিয়ে যায় উনিশশো অষ্টআশি সালের এলাহাবাদ শহরে। শুরুতেই দেখা যায় রক্তমাখা রাজকুমার রাও, হাতে শোভেল। তিনি বলেছেন, "Maalik পয়দা নেই হুয়ে তো ক্যা, বান তো সকতে হে।" সেই মুহূর্তে বোঝা যায় এই সিনেমা অন্যরকম কিছু হতে চলেছে। এই ট্রেলারে পাওয়ার, ভায়োলেন্স ও ইমোশনাল ড্রামার এক শক্তিশালী মিশ্রণ রয়েছে। পুরো ট্রেলার জুড়ে একটা ভয়ঙ্কর থ্রিলের আবহ আর সেই সঙ্গে রাজকুমার রাওয়ের দাপট গায়ের লোম খাড়া করে দেয়। এই সিনেমায় রাজকুমার রাও ছাড়াও আছেন মুন্সি ছিল্লার এবং প্রসেনজিৎ চট্টোপাধ্যায়। মুন্সির চরিত্রটা ট্রেলারে এক রহস্যময় উপস্থিতি তৈরি করে, আর প্রসেনজিৎ যেখানে পুলিশ অফিসার হিসেবে দারুণ ইম্প্যাক্ট ফেলেছে। ভিলেন না হিরো স্পষ্ট নয়, কিন্তু গুরুত্বপূর্ণ। রাজকুমার রাওকে এই রকম আগ্রাসী রূপে এর আগে আমরা খুব কমই দেখেছি। তিনি বরাবরের মতো নিজের চরিত্রে একদম ডুবে গেছেন এই রোলে। তিনি সত্যিই দুর্দান্ত। পরিচালক পুলকিতের এই সিনেমার ভিজুয়ালি বেশ স্টাইলিশ। পুরো সিনেমার রং, লাইটিং, ক্যামেরার অ্যাঙ্গেল সব কিছুতেই আশি এর দশকের একটি ফিল আছে। ব্যাকগ্রাউন্ড স্কোর দারুণ, বিশেষ করে দিল থামকে গানটা সিনেমার টোন ঠিকঠাক সেট করে দেয়। ট্রেলার মুক্তি পাওয়ার পরই দর্শকেরা সোশ্যাল মিডিয়ায় একেবারে ফেটে পড়েছেন। কেউ বলছেন Rajkummar Rao is on fire, আবার কেউ বলছেন finally a proper gangster role for him. এই সিনেমা নিয়ে মানুষের প্রত্যাশা এখন তুঙ্গে এবং ট্রেলারে সে প্রত্যাশা পূরণ করেছে বলেই মনে হচ্ছে। Maalik হতে চলেছে একটি পাওয়ারফুল গ্যাংস্টার ড্রামা, যেখানে অ্যাকশন, থ্রিল আর দুর্দান্ত পারফরমেন্স সব কিছুই একসাথে রয়েছে। আমি রেটিং হিসাবে এই সিনেমাটি পাঁচের মধ্যে চার দেবো। ট্রেলার দেখে আমি খুবই এক্সাইটেড এই সিনেমার জন্য। আপনারা কি বলছেন?
আপনার মতামত জানাতে ভুলবেন না। লাইক দিন, শেয়ার করুন, কমেন্টে আপনার মতামত জানান। আরও সিনেমার রিভিউ ও বিশ্লেষণের জন্য আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন। ধন্যবাদ। সুস্থ থাকুন, ভালো থাকুন এবং ভালো সিনেমা দেখুন।